আলহামদুলিল্লাহ, আল্লাহ যেদিন আপনাদেরকে খাওয়ানোর হুকুম দিবে সেদিন দাওয়াত দিব। তো এটা আমার গর্বের ব্যাপার, এটা আমি খুশি, প্রাউড ফিল করি। সেই আমি তো বলি।
মা তো অ্যান্সার দিল যে মা তো চায় যে সন্তান সবই করুক।
সবই করুক, সবই করুক, সব দিকে অল স্কোয়ার থাক।
আজকের অ্যাওয়ার্ডটি আসলে আমার জন্য অনেক স্পেশাল, because আমাকে দেয়া হয়েছে মাল্টি প্যাশনেট আর্টিস্ট হিসাবে। সো আমি আজকে অনেক বেশি খুশি এই কারণে, কারণ শুধুমাত্র আমার অভিনয় বা শুধুমাত্র আমার নাচ এইটার কারণে আমাকে দেয়া হয়নি, মাল্টি প্যাশনেট আর্টিস্ট হিসেবে তারা আমাকে আখ্যায়িত করেছে, তার জন্য আমি অনেক কৃতজ্ঞ। কারণ আমি আসলে চেয়েছি ছোটবেলা থেকেই, আমি কখনোই কোনো কাজে আবদ্ধ থাকতে চাইনি এবং এখনো আমি চাই না। আমি মনে করি আমার ভালো লাগে, আমি তাই তাই করতে চাই এবং আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষেরই যা ইচ্ছা করে তাই করা উচিত বলে আমি মনে করি। কারণ আমাদের সোসাইটি সবসময় আমাদেরকে মনে করিয়ে দেয়, আচ্ছা তুমি অভিনয় করছো, তুমি অভিনয় করো, মনোযোগ অন্যদিকে সরানোর দরকার নেই। তো আমার মনে হয় why not, আপনি যদি ছবি আঁকতে পারেন আপনি কেন ছবি আঁকবেন না, বা আপনি যদি ফুটবল খেলতে চান আপনি কেন খেলবেন না। একটা মানুষ চাইলে ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারে। তার জন্য আজকের অ্যাওয়ার্ডটা আমার জন্য অনেক বেশি আনন্দ।
তো সবই চায় মা, তো সবই করাতে চায়, আমার মেয়ে সব করুক। আমার মেয়ে তো এই লাইনে আছে, এটা কিছুই মনে করে না, না এটা নাথিং মনে করে, যে কত আসবে কত যাবে।
আন্টি, আপনার মেয়ের বিয়ের দাওয়াত পাচ্ছি কবে আমরা?
জি।
গরুর মাংস।
না না, উনি উত্তরবঙ্গের, তাই জিজ্ঞেস করতেছে।
ও উত্তরবঙ্গের ওই যে ওগুলো তো আমরা খাই না, যে নাপা শাক আর শীতলের ভর্তা।
হ্যাঁ আম্মু এখন সব সত্যি কথা বলবেন আগে।